আমি মুদি দোকানের মালিক, কারোর বাড়ি আমি যাই না, সকলের বাড়ি শুধু লেবারকে পাঠাই, শুধু এই বৌদির বাড়ি আমি নিজে আসি, কারণ বৌদির পেমেন্টটা ভালো। ও বৌদি বাড়ি আছে? ও বৌদি!
কে রে ঈশ্বর এলি?
শালা অন্ধ, চোখে দেখতে পায় না, কি করে বললো, কি করে বললেন এরা? তুই তো দেখতে পাই না, কি করে বললি কি করে?
কেন শুকে বলে দিলাম।
মাইদা, ভগবান তো চোখ দুটো কেড়ে নিয়েছে আর শোকার ক্ষমতা বাড়িয়ে দিয়েছে।
শোনার ট্যালেন্ট কি আরো দেখতে চাস? তাহলে বলি শোন, তোর মাথায় একটা বস্তা আছে, হাতে একটা ব্যাগ আছে, তুই হাফ প্যান্ট পরে আছিস, মনে হয় পাঞ্জাবি তোর গায়ে আছে।
বল। আছে, আছে, আছি, শালা দেখতে পাই না, বলতেছিস কি করে?
কেন শুকে বলে দিলাম। এই আমি জানি তুই আমার বাড়ি মালপত্র নিয়েছি, তো টাকা পয়সা দিতে হবে।
তা টাকা দিবি না?
দেখ ভাই, আমি কেমন করে দেবো, আমি তো কানা লোক, ঘরে চুপ করে বসে আছি। ঘরের ভেতরে মালকিন কাছে চলে যা, পেমেন্ট করে দেবে, যা।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
ঠাকুরপো, ও ঠাকুরপো, ওখানে দাঁড়িয়ে তুমি কার সঙ্গে গজগজ করছো?
হ্যাঁ
বাড়ির ভিতরে চলে এসো দেখি।
এদা ওই বৌদি ডেকেছে।
হ্যাঁ যা যা, হ্যাঁ যা, চলে যা, হ্যাঁ যা, চলে যা, চলে যা।
হ্যাঁ যাই তাহলে। তুই পারিস নি বলে তো ওই জন্য আমি যাচ্ছি।
এই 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 শালা, এই এই আমি কি পারিনি রে?
কি আছে? হ্যাঁ, তুই টাকা দিতে পারিনি বলে বৌদির কাছে টাকা আনতে যাচ্ছি।
ও এইখানে দুর্বল হয়ে গেছি রে।
এ শুধু উল্টো পাল্টা। এই যা, সাবধানে থাকিস, এখনকার লোকজন মোটে ভালো নয়।
তাড়াতাড়ি যা, চলে যা। হ্যাঁ আমি সাবধানে যাব, তুই সাবধানে যাস। বুঝতে পারতেছ কার জন্য সংসার চলতেছে? তোমরা হয়তো ভাবতেছ ওই ঈশ্বরের জন্য আমার সংসার চলতেছে। না না না, এই মুদি দোকানদার ঈশ্বর, এর জন্য আমার সংসার চলতেছে।
বাবারে, কেমন ম্যাচ করতে রে।
কিরে ভাই, শান্তি পেলি তো?
শান্তি পেলাম মানে
মানে টাকা পয়সা পেয়েছি তো?
টাকা, বৌদি যা টাকা দিয়েছে গুনে ঘামে ঘাম হয়ে গেছে একদম।
হ্যাঁ, মানে ফুল পেমেন্ট। কত টাকা দিয়েছে ভাই?
কেন 10,000?
এই টাকাটা গুন তো দেখি।
হ্যাঁ, তুই কানা খুললে দেখতে পাবি না।
এ তুই একবার গুন না, ঠিক বলে দেবো।
দাদারে টাকা পয়সা তো কিছু দেয়নি, শালা কানা দেখতে পায় না, আঙুলে আঙুলে গুনে সেরে দিয়ে চলে যাবো।
হ্যাঁ
এ গুনতি শোক, এইটা 1 2 3 4 19 20, 500 টাকা নোট 20টা দিয়েছে, মানে পুরো 10,000 টাকা।
হ্যাঁ গুন। এই তোর তো বিশাল ট্যালেন্ট রে, তুই আঙুলে আঙুলে ঘষে সেরে দিলি।
কি টালে ও শালা দেখতে পায় না, বলতেছিস কি করে?
সুগে রে শালা।
ধরা পড়ে গেছি রে।
এই একটা সত্যি কথা বলতো, তোর ব্যবসা কেমন চলতেছে?
বল। ব্যবসা মায়ের দোকানে লরি লরি মাল ঢুকছে, প্রচুর সেল, ক্যাশ বাক্সে মোটে টাকা নি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তা তোর ঘর বাড়ি কেমন?
আমার ছিটে বেড়ার ঘর।
তোর ছিটে বাড়ার ঘর? এটা আমার কি ঘর?
এই তো সে কত বসানো।
শ্বেত পাথর বসানো।
আহা, ভুলে গেছে দাদা, তুই আমার
তাহলে টাকাগুলো কোথায় ঢুকছে বুঝতে পারবি? এই আমার ফোনটা দে তো, এক্ষুনি একবার ফাঁকুর।
ঠান্ডা।
আমি শালা ঠান্ডা কি হবে রে?
এই দেখ কি বলি শোন, তোর মাথা ছুঁয়ে দিবি করতেছি, তোর বাড়িতে মাসের মাস এ অদমের দোকানের মাল ঢুকে যাবে, কিন্তু এ অদম তোর ঘরে তিসি বানা ধারে বারে আসবে না।
এই কি কি? হ্যাঁ আর আসবি নে, বেরো বেরো।
না শালা দেখতে পায় না, বললো কি করে বল?
শুনছে রে শালা। তবু কি যাচ্ছে? বুঝতে পারতেছে কার জন্য সংসার চলতেছে। দেখতে থাকো আরো কে কে আসে।
তুমি কোথায় গেলে? কোথায়? আমি তো বাথরুমে যাচ্ছি।
কে আছে, কে আছে তাহলে মোটা কে আছে?
কোথায় ছেলে?
তাই মুখ পড়ানো পানার মতো গাবা কি আছে বল?
কোথায় গেছিলে? কোথায়?
বাথরুমে গেছিলাম।
বাথরুমে গেছিলে?
হ্যাঁ, আমি একটা মেয়ে মানুষ বাথরুমে গেছি, বাথরুমে গিয়ে জামা কাপড় ঝাড়বো, বাথরুম করবো, সেগুলো পরবো, তবে তো আসবো না কি বলো?
হ্যাঁ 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 হ্যাঁ। তা বাথরুমের ভেতরে
হ্যাঁ
চুম খাওয়ার আওয়াজ কোথায় হচ্ছিল?
মা গো, আমি বাথরুমে জল করতিলুম, আরে পড়ার মুখে বলে কিনা চুম খারাপ আওয়াজ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি যদি আমার ভাতার হতে তো তোমার একা চলে আমি পচা দাঁচা ফেলে দিত।
আর মারতেছে, কোথায় মারতেছে বলো তুমি?
আমি কি বলি শোনো না, এই তো দেখতে দেখতে সকাল হয়ে গেল।
কি গো, ও সকাল হয়ে গেছে?
হ্যাঁ,
ও ভগবান, কেন দুটো চোখ কেড়ে নিলি রে?
আমি কি বলি শোনো না, এই তো ঘরের পাশে পুকুর, তুমি একটু হামাগুড়িটা নাকি মুখটা ধুয়ে এসো, আর আমি ভাইকে বিজলানি জল কেটে মুখটা ধুইয়ে গিয়ে আর গরম গরম কচুরিটা খাইয়ে নিয়ে আসছি।
এই কি হয়েছে, পাখা চালাচ্ছ কেন? তা পুকুরটা কি হয়েছে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও যাও, আমি অন্ধ লোক, আমি যাবো পুকুরে মুখ ধুইতে, আর ওর ভাই বিজলানি জলে মুখ ধুইবে।
যাবি তবে
দিদি তোর বাড়ি আমি আর কোনদিন আসবো নি।
ও বাবা,
ও আমাদের মতো পথের কাটা, ও যতদিন থাকবে ততদিন তোর বাড়ি আমি আসবো নি।
হ্যাঁ, তুই ওই শরীরে এত টেনশন কেন নিস? এমনি তো ওই পাকাটির মতো শরীর, ওই শরীরে এত টেনশন তুই কেন নিস ভাই? তোর টেনশনের কোনো দরকার নেই, ওর শরীরের দায়িত্ব সম্পূর্ণ সব আমার।
আচ্ছা।
দ্রৌপদী, তুমি কোথায় কি সারতেছ?
ওই দেখো বাসি কাজকর্মগুলো সেরে নিচ্ছি, আর ভাইকে নিয়ে গিয়ে গরম গরম কচুরিটা খাইয়ে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, গরম গরম দেবে, এখন ঠান্ডার সময় ঠান্ডা দিও না, টনসিল বেড়ে যেতে পারে। বুঝতে পারতেছো কার জন্য সংসার চলতেছে? এই গোবিন্দের জন্য আমার সংসার চলতেছে। দেখতে থাকো পরের ঘটনা কি হয়।
করব নিবেদন, আমার পূজার বেলা হয়নি সমাপন, আমার সকল দুঃখের প্রদীপ, আমার সকল দুঃখের প্রদীপ, আমার সকল দুঃখের প্রদীপ। কি বলবো, আমার গোবিন্দ হলো আর আমার স্বামীটা মরে গেল। এই তো সেদিন আমাদের পাশে বাড়ি ছিল নেপাল, একটা মেয়ে নিয়ে ছে ছে বললে হবে, ওদের তো গর্ব খারাপ, যার গর্ব ভালো তার সব ভালো। দিদি গো, চাঁদের গায়ে কলঙ্ক আছে, কিন্তু আমার গোবিন্দের গায়ে কোনো কলঙ্ক নেই। তবে একটা কথা, ইদানিংকাল ছেলেটা যে কি হয়েছে তার কে জানে, ধরম দিতে পারছে সেদিন গেল কোথায় বলে তিনি, বলে এই গোবিন্দ, গোবিন্দ রে।
আমার বাড়ি কোন রমণী, মনে হয় গোবিন্দর জননী।
আচ্ছা বাবা, তুই তো কানা মানুষ চোখে দেখতে পাইনি, আমি যে তোদের বাড়ি এসেছি তুই জানলি কি করে?
হ্যাঁ, কেন মা? ঢুকে বলে দিলাম।
তোর এত কান দৃশ্যকে বলে দিচ্ছিস।
হ্যাঁ
আচ্ছা বলতো, আমার গোবিন্দটা আগে 3-4 দিন বাড়ি আসে না, আবার গোবিন্দ কি তোদের বাড়ি এসেছে?
হ্যাঁ, ও মা, তোমার গোবিন্দ আমার বাড়ি লীলা করতেছে।
হ্যাঁ বাবা, আমার গোবিন্দ।
বাবা, আমার গোবিন্দ নামে কোনো উল্টো পাল্টা কথা বলবে না বলে দিচ্ছি।
কেন?
কেন পাড়ায় কোনো ভালো কাকিকে বলতে পেরেছে যে আমার গোবিন্দ এটাই গেছে, ওটাই গেছে, ওর বাড়ি ঢুকেছে, তার বাড়ি ঢুকেছে?
কি?
তুই যখন আমার গোবিন্দ উল্টো পাল্টা কথা বলতি বাবা, তোর কিন্তু প্রমাণ দিতে হবে।
হ্যাঁ আমি প্রমাণ দেবো। আমি যেটা করতে বলবো তুমি পারবে বলো?
পারবো, তুই যা বলবি তাই করবো।
পারবে? আমার দিকে সরে এসো।
এ বাবা, আমি তো চোখের সামনে দাঁড়িয়ে আছি, তুই সবসময় তুই কোথায় চলে যাচ্ছিস?
ও মা, কানা লোক চোখে দেখতে পাইনি তো ওই জন্য চলে যাচ্ছি। জোরে বলা যাবে না।
পারবো, পারবে? পারবো।
রেডি হও, আমি প্রমাণ দেবো, তুমি তাড়াতাড়ি রেডি হও।
আমি রেডি হচ্ছি। এবার তাহলে আমি রেডি হচ্ছি।
দিচ্ছি, তাড়াতাড়ি খাই দে।
হ্যাঁ দেখো, স্ট্যাচুটা কোথা থেকে এনেছো তুমি?
কি গো? ওহো দ্রৌপদী, তোমাকে তো বলা হয়নি, আমার বন্ধুরা বিদেশে থাকে না, তারা সেখান থেকে ফোন করে বলতেছে, দেখ বন্ধু, যারা দেশ স্বাধীন করেছে তাদেরকে কেউ সম্মান দেয় না, আর তুই কানালো ঘরে বসে আছিস, তুই সম্মান দিতে পারবি।
না। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
তা তোর জন্য একটা মাতঙ্গিনী হাজরা পাঠিয়ে দিচ্ছি স্ট্যাচু, তুই রোজ ধূপ ধুনো দিবি আর বলবি বন্দে মাতরম।
দাদা পুরো আমার মার মতো দেখতে।
এই তুই তো বললাম আমার তিন কুলে কেউ নেই, তোর মাটা কোথা থেকে এলো রে?
না না, আমার মা মরে গেছে তো এরকম দেখতে ছিল।
সেটাই বল।
হ্যাঁ গোবিন্দ,
এটা কে বললো? এটা কে বললো?
এ স্ট্যাচু কথা বলে।
চাচু কথা মানে?
হ্যাঁ, কোনো কিছু খারাপ দেখলে কথা বলে। তা তোমরা কি কোনো খারাপ কাজ করতেছো?
না না।
দাদা পুরো আমার মার মতো গোলা।
দেখ ভাই, তুই কিন্তু বারবার এক কথা বলছিস।
না না, আমার মার এবং গোলা ছিল।
সেটাই বল। এই দেখো, এরাও তোমার জন্য গরম দুধ এনেছি, তুমি খেয়ে নাও গো লক্ষ্মীটি।
কি গো, গরম দুধ? ও বাবা কি ভালোবাসে দেখো গো।
না
ও বাবা, গরম গরম লাগতেছে কেন?
বাবা তুই খাস না।
কি তুমি দুধটা ফেলা দিলে কেন?
এই আমি স্ট্যাচু, আমি তো গোবিন্দর মা।
আর তুমি কে?
না, তুমি আমার মা হতে পারো না। আমার মা আজ থেকে 10 বছর আগে মারা গেছে।
গোবিন্দ, তুই এত বড় কথা বলতে পারলি?
স্বামী থাকতে ধরম ভাই হয়েছে স্বামী,
আহার ওটার উপর টাকি
আর আনন্দ করছে চাষ ভেস্টের জমি।
এটা তো জমি ফাঁকা ছিল বলে ওই জন্য চাষ করছি।
হ্যাঁ, স্বামী থাকতে ধরম ভাই হয়েছে স্বামী, স্বামী থাকতে ধরম ভাই হয়েছে স্বামী, আনন্দ করছে চাষ পেয়ে ভেস্টের জমি, আনন্দ করছে চাষ। বাপেরা মায়েদের তোর পায়ে ধরি, ওই শালার একটা বার ধরে দিতে পারিস?
তোমার কেন?
এই তুই যে জমি চাষ করছিস, জমির পাট্টা আছে পাট্টা নেই, তুই চাষ করছিস, মেরে মুখ আলু কত রে।
না,
অন্ধ স্বামী নিয়ে আমি করছি তো সংসার।
ধরম ভাই থাকতে তোমার কটা পুরুষের দরকার?
এটা আমি ডাক্তার কজনে আছে?
তুই তো ঈশ্বর।
হ্যাঁ, আচ্ছা।
সকালে এসেছে গোবিন্দর, এখনো উপরে রয়েছে ভগবান।
কত সংসার বাধা দিয়ে অনেক
লাগিনি মিটারের বিলের টাকা কোনোদিনও দেয়নি।
হে মা সরস্বতী মা, এখন এখানে থানের চেক করে বসে থাকবি মা, এর মুখে শুকনো বজ্র রাখা ফেল মা গো।
কি কেন কেন গো?
আমি যদি না মিটারের বিলের টাকাগুলো দিলাম তো এগুলো কি হাওয়া চলে চলতে চাই
হ্যাঁ জানি দ্রৌপদী, তুমি মিটারের বিলের টাকা কিভাবে দাও।
কি করে?
তারা আমার কাছে এলে তাদেরকে আমি শুকে বলে দিই,
হ্যাঁ, অন্ধ স্বামী নিয়ে আমি করছি তবু সংসার।
ধরম ভাই থাকতে তোমার কটা পুরুষের দরকার,
কত সংসার মজা দিলে ওরে কাল লাগিনি।
মিটারের বিলের টাকা কোনোদিনও দেয়।
আমি করেছিলাম মানা বলে স্বামী আমার কানা, আমি করেছিলাম মানা বলে স্বামী আমার কানা। সারা জীবন থাকবো পাশে বলো না তুমি, সারা জীবন থাকবো পাশে বলো না তুমি।
স্বামী থাকতে
হ্যালো, স্বামী স্বামী করছে। তুমি তো আমাকে বাড়িতে রেখে দিয়ে বিদেশে কাজ চলে গেছিলে, তুমি কি কোনোদিন ফোন করে আমার খবর নিয়েছো?
হ্যাঁ
কিন্তু আমার ভাই খবর নিয়ে নিয়ে এখনো বিয়েই করেনি।
কি গো
বিয়ের কথা বলে ফেলে বলে আমার বয়স কম।
মাগো, বাসি খাবার খেতে ভালো, করতে হয় না পরিশ্রম।
ও বাবা, তুই আমার গোবিন্দ নামে কি জাত কথা বলছিস?
কি যাতা বলছি মা, তোমার গায়ে লেগে যাচ্ছে। তোমার গোবিন্দকে বিয়ের কথা বলতেছো, সে বিয়ে করতে চাইছে না, কারণ বলতেছে আমার বয়স হয়নি। বয়স ঠিক হয়েছে মা, বাসি খাবার খেয়ে নাক মুখ এমন করে ফেলেছে বিয়ের কথা ভুলেই গেছে।
ধনী হওয়ার নেশায় আমি করেছি মহাভুল।
দ্রৌপদী, ঠাকুরের পায় কিন্তু ঠাঁই পায় না সব ফুল।
কাকু, আমি কি ফুল গো?
ও কি গো, কেন
আমি কি গোলাপ ফুল না পদ্ম ফুল?
না দ্রৌপদী, তোমাকে গলা পদ্ম বললে ওদেরকে যে অপমান করা হবে।
হ্যাঁ,
জানো দ্রৌপদী, গাছে তো অনেক ফুল ফোটে, কোন ফুল যায় দেবতার পায়ে আর কোন ফুল যায় ওই নর্দমায়।
বিয়ের কথা বলে ফেলে বলে আমার বয়স কম।
বাসি খাবার খেতে ভালো, করতে হয় না পরিশ্রম,
ধনী হওয়ার নেশায় আমি করেছি মহাভুল।
ঠাকুরের পায়ে কিন্তু ঠাঁই পায় না সব ফুল।
করেছি মহাপাপ দিও না রবি, করেছি মহাপাপ দিও না রবি। সব দোষে দোষী আমি বলে শ্যামলি, সব দোষে দোষী আমি বলে শ্যামলি।
স্বামী থাকতে
গোবিন্দ, আজ আমার থেকে তোর এই পাতালুই তোর কাছে বড় হলো গোবিন্দ। আজ থেকে আমি জানবো গোবিন্দ নামে আমার ছেলেটি ছিল, সে মারা গেছে।
বাবা, তুমি শুধু তোমার গোবিন্দ দোষ দিচ্ছ, কেন দোষ দিচ্ছ মা? পাড়ায় গ্রামে ঘুরে দেখো তোমার গোবিন্দর মতন কত ছেলে এইভাবে কত সংসার নষ্ট করে দিচ্ছে।
তুই ঠিক বলেছিস বাবা, আমি শুধু আমার গোবিন্দ নামে প্রশংসা করে গেছি। আমি কোনদিন ভাবিনি আমার গোবিন্দ এতটা নিচে নেমে গেছে।
মা, আমি জানি যে ভুল করেছি সে ভুলের কোনো ক্ষমা নেই। যদি পারো তুমি আমাকে ক্ষমা করে দিও মা, তুমি আমাকে ক্ষমা করে দিও।
দাও, ক্ষমা কর দাও।
ওরে গোবিন্দ,
ও ছেলে ভুল
কুসন্তান হতে পারি, কিন্তু কিন্তু গোমাতা হতে পারে না রে গোবিন্দ, গোমাতা হতে পারে না।
মা কালী বলে দেখো, কাকে বলে মা?
তুই কি আমার সাত রাজার ধনের মালিক বাবা? তোকে আমি ক্ষমা করে দিয়েছি রে গোবিন্দ, তোকে আমি ক্ষমা করে দিয়েছি। চল খোকা চল, চল খোকা চল, বাড়ি ফিরে চল।
দাদা বুঝে সুঝে নিয়ে চলে যাও, ছেলে ভুল করেছে ঠিক হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। কি বুঝলেন দাদা? ভালোবাসা করে বিয়ে করেছিলাম তো, এটাই পেলাম আমি আমার ভালোবাসার প্রতিদান।
প্রতিদান। তোমার মতো অন্ধ স্বামীর সঙ্গে সংসার করি আমি কি পেয়েছি কি বলতো? কিছু পাইনি বলে ওই জন্য আজকে আমি এই কথা রাখতে বাধ্য হয়েছে।
দ্রৌপদী,
তুমি আমাকে চোট মারলে?
হ্যাঁ মানলাম। কেন মানলাম জানো? তুমি কি ভাবলে আমি অন্ধ? না দ্রৌপদী না, আমি অন্ধ নই দ্রৌপদী, আমি অন্ধ নই।
তুমি অন্ধ নও? তুমি তাহলে কেন এতদিন আমার সঙ্গে অত নাটক করলে বলো? কেন অত নাটক করলে বলো?
কেন করেছি জানো? আমি যখন বিদেশে কাজে ছিলাম, ভোলাদা অনেকবার আমাকে ফোন করে বলেছিল তোমার কুকীর্তির কথা, কোনোদিন আমি বিশ্বাস করিনি। তাই তোমাকে নিজের চোখে ধরার জন্য আজকের অভিনয়টা করতে বাধ্য হয়েছে দ্রৌপদী।
ওগো, আমি যে টাকার মোহে পড়ে অনেক বড় ভুল করে ফেলেছি গো, এ ভুলের কোনো ক্ষমা হয় না। তবু তোমার দুটি পায়ে ধরে আমি ক্ষমা চাইছি, পারলে তুমি আমাকে ক্ষমা করে দাও।
না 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 দ্রৌপদী না, তুমি কোনো ভুল করনি, তুমি কোনো অন্যায় করনি, করেছি আমি। কারণ কি করেছি জানো? তোমাকে আমি ভালোবেসেছি, ভালোবেসে বিয়ে করেছি। জানো দ্রৌপদী, না পেয়ে হারানো যন্ত্রণা চেয়ে পেয়ে হারানো যন্ত্রণা কতটা বেদনা আমি তোমাকে বোঝাতে পারবো না দ্রৌপদী, আমি তোমাকে বোঝাতে পারবো না। তাই তুমি থাকো তোমার এই রাত প্রাসাদ ঘর বাড়ি নিয়ে। আমি যেমন তোমার সঙ্গে অন্ধের অভিনয় করেছিলাম সারাটা জীবন এইভাবে অন্ধের অভিনয় করে কাটিয়ে দেব।
ওগো তুমি দাঁড়া।
চিরদিন আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসে। চিরদিন আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসে।
দূর থেকে দেখেছি পূর্ণিমা চাঁদ আমি, কখনো আমার ঘরে জোছনা ফোটেনি। দূর থেকে দেখেছি পূর্ণিমা চাঁদ আমি, কখনো আমার ঘরে জোছনা ফোটেনি।
ও আমাকে ক্ষমা করে দাও।
চিরদিন আঁধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসে, কেউ তো প্রদীপ হাতে কাছে আসে, কেউ তো প্রদীপ হাতে কাছে আসে।